মহিলা ভোটে নজর, সুপ্রিম নির্দেশে ধর্ষকদের জেল ওয়াপসির পরেই বিলকিস কেসকে হাতিয়ার করেই ময়দানে এবার তৃণমূল। নারী বিদ্বেষী বিজেপি, বাংলায় বাড়ি বাড়ি গিয়ে প্রচার ঘাসফুল মহিলা ব্রিগেডের, প্রতিবাদ মিছিলেরও ব্লু প্রিন্ট। মহিলা ভোটে নজর, সুপ্রিম নির্দেশে ধর্ষকদের জেল ওয়াপসির পরেই বিলকিস কেসকে হাতিয়ার করে ময়দানে এবার তৃণমূল।
বিলকিস বানুর ধর্ষকদের সমর্থন জানিয়েছিল ভারতীয় জনতা পার্টি, তারপর কি হলো? আবার জেলে ঢুকতে হচ্ছে। তাহলে আজকে এরা যে মেয়েদের প্রতি বিদ্বেষী মনোভাব বহন করে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আজকে আমরা বলতে চাই যে আমরা মহিলারা এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করব। আমরা এই অত্যাচারিত মহিলাদের পাশে আছি, আগেও ছিলাম, আগামী দিনও থাকব। আমাদের লড়াই চলবে।
মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য আপনাদেরকে শোনালাম। বিজেপি নারী বিদ্বেষী, মূলত এই বার্তা নিয়েই এবার এ রাজ্যের বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালাবে ঘাসফুলের মহিলা ব্রিগেড এবং একই সঙ্গে প্রতিবাদ মিছিলেরও ব্লুপ্রিন্ট তৈরি রয়েছে। সুপ্রিম নির্দেশে ধর্ষকদের জেল ওয়াপসির পরই বিলকিস কেসকে হাতিয়ার করে এবার ময়দানে নামতে চলেছে ঘাসফুলের মহিলা ব্রিগেড। বিজেপি নারী বিদ্বেষী, এই বার্তাই তুলে ধরা হবে তাদের প্রচারের মাধ্যমে, একই সঙ্গে মিছিলেরও আয়োজন করা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।